ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের সংক্ষিপ্ত জীবনী। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাই হলেন একজন হাদিসের হাফেজ, ইমাম, ফকিহ, প্রখ্যাত মুহাদ্দিস এবং মিশরের হানাফি ফকিহদের মধ্যে সবচেয়ে বড় আলেম। তার আসল নাম হল আহমদ, উপনাম হল আবু জাফর, নিসবতী নাম হল ত্বহাবী। ইমাম আবু জাফর আহমদ ইবনে মুহাম্মদ ত্বহাবী রহমতুল্লাহ আলাই ঐতিহাসিকদের বিশুদ্ধ মতে দুইশো উনচল্লিশ হিজরি মোতাবেক আটশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে মিশরে তোহা নামক গ্রামে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষগণ যেহেতু ইয়ামানের প্রখ্যাত আজদ গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন, তাই তাকে আজদি বলা হয়ে থাকে। আর তিনি যেহেতু মিশরের তোহা নামক গ্রামে জন্মগ্রহণ করেন, তাই তার জন্মস্থানের দিকে সম্পৃক্ত করে তাকে ত্বহাবী বলা হয়ে থাকে। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের জন্ম ও শৈশব। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাই দিনদার ও আলেম পরিবারে জন্মগ্রহণ করেন। সে হিসেবে শিশুকাল থেকে তিনি দিনী পরিবেশে প্রতিপালিত হন। শৈশবকাল থেকেই তার মধ্যে এলেম অর্জনের প্রতি অসাধারণ অনুরাগ পরিলক্ষিত হয়। প্রথমত তিনি তার পিতা মোহাম্মদ ইবনে সালামার নিকট থেকে শাফিঈ ফিকহের মূলনীতি সম্পর্কে জ্ঞান অর্জন করেন। সে সময় তার মামা আবু ইব্রাহিম আল মুজানি রহমতুল্লাহ আলাই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের সবচেয়ে বড় শিষ্য এবং শাফিঈ মাযহাবের সবচেয়ে বিচক্ষণ ফকিহ ছিলেন। তার পরিবারের অন্যরাও শাফিঈ ফিকহ এর অনুসারী ছিলেন, তাই তিনিও প্রথম জীবনে শাফিঈ মাযহাবের অনুসারী ছিলেন। কিন্তু পরবর্তীতে তিনি শাফিঈ মাযহাব পরিত্যাগ করে হানাফি মাযহাবের অনুসারী হয়ে যান। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের শিক্ষা জীবন। লেখাপড়ার বয়সে উপনীত হওয়ার সাথে সাথে তিনি জ্ঞান অর্জন শুরু করেন। তার শিক্ষা জীবনের সূচনা হয় তার মামা আবু ইব্রাহিম ইসমাইল ইবনে ইয়াহিয়া আল মুজানি রহমতুল্লাহ আলাইহির নিকট। তার মামা আবু ইব্রাহিম ছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ছাত্রদের মধ্যে সবচেয়ে বড় ফকিহ। তার মামার নিকট থেকে সর্বপ্রথম জ্ঞান চর্চা শুরু করলেও জ্ঞান পিপাসা নিবারণ করার মানসে স্বীয় আবাসস্থল থেকে মিশরে আসেন। এছাড়াও তিনি জ্ঞান আহরণের জন্য অনেক জায়গা সফর করেন। যেখানেই কোনো জ্ঞানী বা বিদ্বানের সন্ধান পেতেন তিনি সেখানে গিয়ে উপস্থিত হতেন এবং জ্ঞান পিপাসা নিবৃত করতেন। এ উদ্দেশ্যে তিনি দুইশো আটষট্টি হিজরিতে সিরিয়া গমন করেন। তাছাড়া বাইতুল মুকাদ্দাস, আসকালান ইত্যাদি স্থানে সফর করে বিভিন্ন মনীষী থেকে হাদিস ও অন্যান্য বিষয়ে জ্ঞান অর্জন করেন। ফিকহ শাস্ত্রে তার জ্ঞানের সীমা প্রশস্ত হওয়ার সাথে সাথে তিনি অনেক ফিকহি মাসালার ক্ষেত্রে দিশাহারা হতে লাগেন। তার মামার নিকট এসব মাসালার কোনো সমাধান খুঁজে পেতেন না। এসব মাসালার সমাধানের ক্ষেত্রে তিনি তার মামার আচরণ গভীরভাবে পর্যবেক্ষণ করতে লাগলেন। তিনি দেখলেন তার মামা শাফিঈ মাযহাবের দৃষ্টিভঙ্গির আলোকে এসবের কোনো সমাধান না পেয়ে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের ছাত্রদের কিতাবসমূহের প্রতি প্রায় ইঙ্গিত করেছেন এবং অনেক ক্ষেত্রেই তিনি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইয়ের মতকে প্রাধান্য দিয়েছেন।
তার মামা ইসমাইল আল মুজানি হানাফি মাযহাবের যেসব মাসালা গ্রহণ করেছেন তা তিনি মুখতাসরুল মুজানি নামক কিতাবে সংকলন করেছেন। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের মাযহাব পরিবর্তন। প্রথম জীবনে তিনি শাফিঈ মাযহাবের অনুসারী ছিলেন, কিন্তু তার বোধশক্তি যতই বাড়তে থাকে তার সামনে জ্ঞানার্জন ও গবেষণার ধার ততই উন্মুক্ত হতে থাকে। এ সময় হানাফি মাযহাবের প্রতি তার মামার আগ্রহ দেখে ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাই হানাফি মাযহাবের কিতাবগুলোর প্রতি গভীর দৃষ্টি দিতে লাগলেন এবং দ্বীনের মূলনীতি ও শাখাগত মাসালাসমূহের ক্ষেত্রে তাদের পদ্ধতিগুলো অধ্যয়ন করতে লাগলেন। বর্ণিত আছে, তাকে যখন মাযহাব পরিবর্তন করার ব্যাপারে জিজ্ঞাসা করা হলো, জবাবে তিনি বলেছেন, আমার মামা মুজানি রহমতুল্লাহ আলাই হানাফি মাযহাবের গ্রন্থসমূহ অধিক অধ্যয়ন করতেন, তাই আমিও মামার অনুসরণ করে হানাফি মাযহাবের কিতাবগুলো অধ্যয়ন শুরু করি। আমার কাছে শাফিঈ মাযহাবের তুলনায় হানাফিদের দলিল প্রমাণগুলো অধিক মজবুত ও অকাট্য মনে হলো, তাই আমি শাফিঈ মাযহাব ছেড়ে হানাফি মাযহাব গ্রহণ করি। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের উস্তাদগণ। তার মামা মুজানি এবং আবু জাফর আল হানাফি ছাড়াও আরও অনেক উস্তাদের নিকট থেকে তিনি জ্ঞান অর্জন করেন। দুইশো আটষট্টি হিজরিতে সিরিয়ায় তিনি কাজী আবু হাজিমের সাথে সাক্ষাৎ করেন এবং তার নিকট ও সেখানকার অন্যান্য আলেমদের নিকট থেকে শিক্ষা গ্রহণ করেন। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের তিন শতাধিক উস্তাদ ছিল। ছাত্র জীবনের শুরু থেকেই এলেম অর্জনের প্রতি তার অত্যাধিক আগ্রহ ছিল। মিশরের উস্তাদদের নিকট থেকে এলেম অর্জনের পাশাপাশি সে সময় বিভিন্ন ইসলামী অঞ্চল থেকে মিশরে কোনো আলেমের আগমনের সংবাদ শুনলেই তিনি তার সার্বক্ষণিক শিষ্যত্ব গ্রহণ করতেন এবং তার এলমি ভান্ডারের সাথে অন্যান্য আলেমদের এলেম একত্রিত করতেন। তার উল্লেখযোগ্য উস্তাদদের মধ্যে রয়েছেন ইমাম আহমদ ইবনে শুআইব আন-নাসাই রহমাতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে আবু ইমরান আল কাজী রহমাতুল্লাহ আলাই, ইসহাক ইবনে ইব্রাহিম আল বাগদাদি রহমাতুল্লাহ আলাই। তার মামা প্রখ্যাত ফকিহ ইসমাইল ইবনে ইয়াহিয়া আল মুজানি রহমাতুল্লাহ আলাই, ইমাম শাফিঈর প্রসিদ্ধ ছাত্র বাহার ইবনে নসর আল খাউলানি রহমাতুল্লাহ আলাই। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের ছাত্রবৃন্দ। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাই তার যুগে এলেমের বিভিন্ন শাখায় পাণ্ডিত্য অর্জনে প্রসিদ্ধ হয়ে ওঠেন। বিভিন্ন মাসআলার তাহকিক ও দলিলের সূক্ষ্ম মূল্যায়নের ক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্যে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়ে। তাই তার এলেমের ভান্ডার থেকে উপকৃত হওয়ার জন্য বিভিন্ন ইসলামী অঞ্চল থেকে ছাত্রগণ দলে দলে এসে তার মজলিসে ভিড় জমাতে থাকে এবং তার নিকট এলমি সুধা পান করতে থাকে। তার সুযোগ্য ছাত্রদের মধ্যে কয়েকজন ছাত্র হলেন মিশরের কাজী আহমদ ইবনে ইব্রাহিম ইবনে হাম্মাদ রহমতুল্লাহ আলাই, ঐতিহাসিক আব্দুর রহমান ইবনে আহমদ রহমতুল্লাহ আলাই, সুলাইমান ইবনে আহমদ ইবনে আইয়ুব আত-তাবারি রহমতুল্লাহ আলাই, আল কামেল ফিল জারহি ওয়া তা'দিল এর গ্রন্থকার আব্দুল্লাহ বিন আদি আল জুরজানি রহমতুল্লাহ আলাই।
আলেমদের দৃষ্টিতে ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাই। বহু আলেম উলামা ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের ভূয়সী প্রশংসা করেছেন। যেমন আল্লামা ইউনুস রহমতুল্লাহ আলাই বলেন, ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাই ছিলেন নির্ভরযোগ্য, জ্ঞানে সুপ্রতিষ্ঠিত, সুদৃঢ় ফকিহ এবং বিচক্ষণ আলেম। তার জামানায় তার সমকক্ষ আর কেউ ছিল না। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই বিদায়া ও নেহায়া গ্রন্থে বলেন, তিনি ছিলেন নির্ভরযোগ্য, জ্ঞানে সুপ্রতিষ্ঠিত এবং হাদিসের সুদক্ষ হাফেজদের অন্যতম। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাই আরও বলেন, তিনি ছিলেন হানাফি ফকিহ, প্রচুর কল্যাণকর ও মূল্যবান গ্রন্থের লেখক। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের ইলমি খেদমত। সঠিক তথ্য উদ্ঘাটন, সংকলন, সংগ্রহ, সুন্দর ও সাবলীল উপস্থাপনার দিক থেকে তার লিখনীগুলো ছিল অনন্য। তিনি যেসব মূল্যবান গ্রন্থ রচনা করেছেন তার মধ্যে রয়েছে আহকামুল কুরআনিল কারীম, ইখতিলাফুল উলামা, শরহ মাআনিল আসার, মুশকিলুল আসার। যেসব হাদিস বাহ্যিক দৃষ্টিতে পরস্পর সাংঘর্ষিক মনে হয়, মুশকিলুল আসার গ্রন্থে তিনি সেসব হাদিস উল্লেখ করে বৈপরীত্য ও অসঙ্গতি দূর করেছেন এবং তা থেকে বিভিন্ন হুকুম আহকাম নির্গত করেছেন। আল আকিদাতুত তহাবিয়া এ গ্রন্থে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাগুলো ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাই লিপিবদ্ধ করেছেন। এটি আলেমদের নিকট আকীদার একটি গুরুত্বপূর্ণ কিতাব বলে বিবেচিত। ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের মৃত্যু। ইবনে খাল্লিকান রহমতুল্লাহ আলাই ওয়াফায়াতুল আয়ান গ্রন্থে ইমাম ত্বহাবী রহমতুল্লাহ আলাইয়ের ওয়াফাত প্রসঙ্গে বলেন, যুগশ্রেষ্ঠ ফকিহ, সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী আল্লামা আবু জাফর ত্বহাবী রহমতুল্লাহ আলাই তিনশো একুশ হিজরি মোতাবেক নয়শো তেত্রিশ খ্রিস্টাব্দে বিরাশি বছর বয়সে জিলকত মাসের বৃহস্পতিবার রাতে মিশরে ইন্তেকাল করেন। সেখানকার গোরস্থানেই তাকে দাফন করা হয়। আল্লাহ তাআলা আপন অনুগ্রহে তাকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমিন।